নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব একটা নতুন সুন্দর রেসিপি।
এই যে কাঁঠাল, কাঁঠালের বড়া করব আজকে। এই কাঁঠালগুলো সব বার করে নিয়েছি, দিয়ে বীজগুলো সব বার করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ঘষে নেব। এটা ফুটো ফুটো জিনিস, এই ফুটো ফুটো পাত্রে এটা এটা ঘষে নিয়ে কাঁঠালের জুসটা বের করে নেব।
এই যে কাঁঠালটা পুরো ঘষা হয়ে গেছে, এবার একে একে সব দিয়ে দেবো। গুড়, এটা চালের গুঁড়ো, আটা, এটা গমের আটা, এক মুঠো চিনি দিচ্ছি এর মধ্যে। এই যে কোরানো নারকেল, অল্প লবণ, আর এই যে মৌরি আছে এখানটায়। এই যে এবার ভালো করে মেখে নেবো এটা। এই যে এই ব্যাটারটা হয়ে গেছে, কাঁঠালের ব্যাটার। এবার অল্প অল্প করে দিয়ে তেলে ভেজে নেব। এই যে তেলটা এবার গরম হয়ে গেছে, এবার একে একে সব দিয়ে দেবো। এই যে কাঁঠালের ব্যাটারটা এবার অল্প অল্প করে দিচ্ছি তেলে, এবার ভেজে নেবো অল্প অল্প করে দিয়ে। এই যে এক পিঠ উল্টে দিয়েছি আর এক পিঠ ভাজা হচ্ছে। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি তালের ফুলুরিগুলো। একদম নতুন রেসিপি বানিয়েছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।